নিয়োগ দুর্নীতি মামলায় ফের সক্রিয় হয়ে গেল সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় ফের সক্রিয় সিবিআই। এবার তৃণমূল নেতা বিভাস অধিকারীকে তলব করা হলো সিবিআই দফতরে। নিয়োগ দুর্নীতিতে ফের সক্রিয় সিবিআই, ফের তলব বিভাস অধিকারীকে। নিউ টাউনের সিবিআই দফতরে হাজিরা, একাধিক নথি নিয়ে সিবিআই দফতরে হাজিরা। কুন্তল ঘোষকে জিজ্ঞাসাবাদ করে বিভাসের নাম সামনে আসে। একাধিকবার বিভাসকে ডেকে পাঠায় সিবিআই। বিভাস অধিকারীকে তলব করলো কেন্দ্রীয় তদন্ত। নিয়োগ দুর্নীতিতে ফের সক্রিয় সিবিআই। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, নিয়োগ দুর্নীতিতে আবারও সক্রিয় হলো সিবিআই, এবারে তলব করা হলো তৃণমূল নেতা বিভাস অধিকারীকে। নিয়োগ দুর্নীতিতে বিভাস অধিকারীর ভূমিকা কি ছিল, জেরায় কি কি হলো?
দেখো, তোমাকে জানাবো ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই আধিকারিকরা। মূলত নিয়োগ দুর্নীতি মামলায় তদন্ত যে সক্রিয় ফের দেখা গেছে সিবিআই তরফ থেকে, এবং এই মুহূর্তে সিজিও কমপ্লেক্স নয়, নিউ টাউনের এমবিবিসি যে বিল্ডিং সেইখানে সিবিআই আধিকারিকরা পৌঁছেছেন এবং সেইখানে তাদের অফিস, এবং সেইখানে বিভাস অধিকারী অর্থাৎ তৃণমূল নেতা এই নিয়োগ দুর্নীতি মামলায় বিভাস অধিকারীকে তলব করেছিলেন এর আগেও একাধিকবার, কিন্তু আজ তিনি নিউ টাউনের যে সিবিআই অধিকারী পৌঁছায়। মূলত কুন্তল ঘোষকে জিজ্ঞাসাবাদ করার পর সিবিআই আধিকারিকরা জানতে পারেন এই বিভাস অধিকারীর মাধ্যমে একাধিক লোকজনকে চাকরি হয়েছিল এবং গ্রুপ সি গ্রুপ ডি মধ্যেও চাকরি হয়েছিল। এবং যেহেতু আমরা জানি দু হাজার ষোলোতে যারা যারা পুরোটাই যারা চাকরি করছিলেন শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরি একাধিক লোকজনকে চাকরি দিয়েছিলেন, এমনটাই সিবিআই। সে কারণে এই বিভাস অধিকারীকে জিজ্ঞাসাবাদ করতে চায়। প্রায় আধ ঘন্টা হয়েছে, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই আধিকারিকরা। এই বিভাস অধিকারীকে বিভাস অধিকারীকে জিজ্ঞাসাবাদ করার জন্য সিবিআই তার বাড়িতেও গেছিল এবং সেইখানে তার কাছ থেকে একাধিক নথিপত্র পাওয়া গেছিল। সেই নথিপত্র তারা সিবিআই আধিকারিকরা নিয়ে এসেছিলেন এবং সিবিআই দপ্তরে বসে সেই নথিপত্রকে যাচাই করা হয়েছিল এবং যার মধ্যে বেশ কিছু তথ্য যেটা সিবিআই আধিকারিকরা গুরুত্বপূর্ণ ভেবেছেন, সেই তথ্যগুলিতে তথ্যগুলোকে ফের বিভাস অধিকারীকে সামনে বসিয়ে সেই তথ্যগুলো যাচাই করা হবে। তার সামনে দেখবেন সিবিআই আধিকারিকরা এবং বিভাস অধিকারীর কাছ থেকে সেই সমস্ত তথ্য জানার চেষ্টা করবেন, কারা কারা যোগাযোগ রাখতেন বা কোন জেলা থেকে লোকজনরা আসতেন বা শিক্ষক শিক্ষিকারা চাকরি নেওয়ার জন্য, আদৌ কি টাকা তিনি নিয়েছিলেন কি নেননি, এই সমস্ত বিষয় জানার জন্য সিবিআই আধিকারিকরা অধিকারীকে ডেকেছেন। এর আগে শান্তনু ব্যানার্জি, কুন্তল ঘোষকে জিজ্ঞাসাবাদ, এই দুজন মিডলম্যানকে জিজ্ঞাসাবাদ করার পর মূলত যার নাম উঠে আসে এই বিভাস অধিকারী, যিনি তৃণমূল নেতা, এবং এই তৃণমূল নেতাকে এর আগেও জিজ্ঞাসাবাদ করেছিলেন। এরপরেই সিজিওতে যখন সিবিআই দপ্তর ছিল সেইখানে বিভাস অধিকারী এসেছিলেন এবং আজ ফের নিউটনে যে সিবিআই সিবিআই অফিস চলে গেছে, সেইখানে সিবিআই আধিকারিকরা এই বিভাস অধিকারীকে জিজ্ঞাসাবাদ করছেন। প্রায় আধ ঘন্টা কেটে পড়েছে, এখনো সময় লাগতে পারে এমনটাই সিবিআই সূত্রে খবর। সমস্ত তথ্য ধরে ধরে বিভাস অধিকারীর কাছ থেকে জানতে চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা, মূলত কোন কার মাধ্যমে লোকজনরা তার কাছে আসতেন বা টাকা নিয়েছিলেন কিনা এবং কার কথায় হয়েছিল সমস্ত এই নিয়োগ, এই সমস্ত জানতে জন্যই আজ বিভাস অধিকারীকে তলব সিবিআই দপ্তরে, যে সিবিআই দপ্তর সেইখানে এসে পৌঁছান তৃণমূল নেতা বিভাস অধিকারী।
ধন্যবাদ সন্তোষ, আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। এই প্রসঙ্গে বিভাস অধিকারীর আইনজীবী কি বলছেন আমরা শুনবো।
সিবিআই কোন মামলায় তলব করা হয়েছে? এর আগেও তো তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এবং কেন?
এটা প্রাইমারি রিক্রুটমেন্ট কেসের জন্য ডাকা হয়েছে।
হুম
অ্যাকচুয়ালি যতদূর মনে হচ্ছে আজকে সাক্ষীর জন্যই ডাকা হয়েছে, উইটনেস।
হুম
এর আগেও যারা উইটনেস ছিল তাদেরকে এখান থেকে কোর্টে সম্ভবত দেওয়া হবে উইটনেসের জন্য। আরও কিছু যদি জিজ্ঞাসাবাদ থাকে সেটা করবে, জিজ্ঞাসাবাদ না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আজকে কি জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে নাকি?
মোস্ট প্রবাবলি খুলে, কিন্তু উইটনেসের জন্যই ডাকা হচ্ছে বোঝা গেল।
এর আগে বিভাস অধিকারীর বাড়ি থেকে একাধিক নথি বাজেয়াপ্ত করা হয়, কিছু ক্যান্ডিডেটের লিস্ট থেকে শুরু করে এইসব, মানে এই বিষয় নিয়ে কিছু বলবেন?
এগুলো যা ও এক্সপ্লানেশন আগে করে দেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ, যেহেতু ও বিএড কলেজটার অথরিটি ছিল, ইউনিয়নটা চালাতো, স্বাভাবিক কারণে ওর বাড়িতে অনেক কাগজই থাকতে পারে B Ed B Ed D El Ed related.
হুম হুম হুম
তো সেই কাগজগুলোই ছিল, এক্সপ্লেনেশন এর আগে করে দিয়েছে এবং এজেন্সি ভেরি মাচ স্যাটিসফাইড, এটা বোঝা যায়। সে কারণেই বোধহয় আজকে উইটনেসের জন্য ডাকা হয়েছে।
আপনার পুরো নাম বলে।
এরপর আমরা শুনবো বিভাস অধিকারীর বক্তব্য।
না, তলব করেনি তো, ওই ফোন করেছিলাম।
তাহলে কিসের জন্য?
আজকে জাস্ট একটু ডেকেছে কোর্টে, মনে হয় কিছু একটা বলতে হবে। তো করে কিছু
হুম।
তদন্ত আছে, তদন্ত করেছে।
নিয়োগ দুর্নীতিতে ফের সক্রিয় সিবিআই, ফের তলব বিভাস অধিকারীকে। নিউটাউনের সিবিআই দফতরে হাজিরা, একাধিক নথি নিয়ে সিবিআই দফতরে হাজিরা বিভাস অধিকারীর। কুন্তল ঘোষকে জিজ্ঞাসাবাদ করে বিভাসের নাম প্রকাশ্যে আসে। একাধিকবার বিভাসকে ডেকে পাঠায় সিবিআই।